বিদ্যুতের প্রিপেইড মিটারে ব্যালেন্স না থাকায় বিপাকে গ্রাহকরা। রিচার্জ করতে না পারায় এরই মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে অনেকের। টাকা রিচার্জ করতে আজও বিদ্যুৎ অফিসে ভিড় করছেন গ্রাহকরা। তবে বিদ্যুৎ প্রতিমন্ত্রী ডিবিসি নিউজকে জানিয়েছেন, প্রিপেইড গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে না, প্রয়োজনে ইমার্জেন্সি ব্যালেন্স আরও বাড়ানো হবে।
নেটওয়ার্ক সমস্যার কারণে বিপাকে পড়েছেন বিদ্যুতের প্রিপেইড মিটারের গ্রাহকরা। টাকা রিচার্জ করতে না পারায় ভুক্তভোগী গ্রাহকরা বিদ্যুতের অফিসে ভিড় করছেন।
জি, আমি বিদ্যুৎ রিচার্জ করার জন্য আসছি। আমার বাসায় বিদ্যুৎ নাই, এতক্ষণ মাইনাসে চলছে, তো এখন কাইটে দিছে, এই জন্য আসছি আর কি।
প্রিপেড কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, তো আমি জানতে পারলাম যে ডিপিডিসি অফিসে গেলে তারা রিচার্জ করে দেবে, তো আমি রিচার্জের জন্য এসেছি।
ঢাকার বাইরে টাঙ্গাইল ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে প্রিপেইড মিটারের গ্রাহকরা এমন বিপাকে পড়েছেন। রিচার্জ করতে পুরুষের পাশাপাশি নারীদেরও দেখা গেছে। অনেকে অপেক্ষা করছেন ঘন্টার পর ঘন্টা।
আমরা এই আগে যেরকম আমরা একটা রিচার্জ পাইতাম, এখন তো এরকম পাচ্ছি না। মোবাইলে ইন্টারনেট সব কিছুই বন্ধ। এখন ভাই আমরা সকাল ছটার থেকে এসে এখানে এসে দাঁড়িয়ে আছি।
তো আমি তো ধরেন আপনার আসছি প্রায় চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো হচ্ছে। তো ওরকম আর কি। এখানে লাইন তো দেখতেছি অনেক লম্বা সামনে। তো এবার কখন পাই ওটা তো কোনো নিশ্চয়তা নাই।
আমরা খুবই মানে কষ্ট করে কহ সকালবেলা আসি দাঁড়ায় আছি এ পর্যন্ত।
তবে প্রিপেইড মিটারের সমস্যা অনেকটাই সমাধান করা হয়েছে বলে দাবি বিদ্যুৎ প্রতিমন্ত্রীর। রাজধানীর ডিপিডিসির তেজগাঁও অফিস পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। গ্যাসের প্রিপেইড মিটারে দুইশো টাকা ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
তিন হাজার টাকা তাদেরকে ক্রেডিট দেওয়া হবে সিঙ্গেল ফেজে, পাঁচ হাজার টাকা ক্রেডিট দেওয়া হবে থ্রি ফেজে। এইটা ব্যবস্থা করা হয়েছে। অনেকে আবার এক হাজার টাকার বেশি চাচ্ছেও না, সেটাও আমরা ব্যবস্থা করছি। এটা অস্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, আমরা এখন সামলিয়ে নিয়েছি। এখন আর ওরকম ভিড় নাই, ওরকম চাপ নাই, ওরকম আতঙ্ক নাই।
এর আগে বিদ্যুৎ ভবনে সংবাদ সম্মেলন করেন প্রতিমন্ত্রী। বিদ্যুৎ খাতে প্রায় এক হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে দাবি করে নাশকতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
প্রায় এক হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেছে। আমরা ইতিমধ্যে ইনভেস্টিগেশন করার জন্য সব জায়গাতে বলে দিছি কারা করলো, কি ধরনের করলো। আমাদের বিভিন্ন জায়গায় সিসিটিভি আছে। আমরা কোঅর্ডিনেটেড একটা কমিটি করে দিব। কমিটির মাধ্যমে আমরা সেইগুলোর আমরা আইনভাবে কি ব্যবস্থা নেওয়া যায় সেটার ব্যবস্থা নেব।
বিদ্যুৎ কেন্দ্র ও গ্যাসের সরবরাহের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদারের কথাও জানান বিদ্যুৎ প্রতিমন্ত্রী।
সময় আমরা হিসাবে কিন্তু বলতে পারি, আমরা ইনভেস্টিগেশন করার পরে আমরা বলতে পারবো আমাদের কি হয়েছে।
Yusuf Rana, D B C news, Dhaka.
কেবলমাত্র।